স্বপ্নে কি সাপ দেখলে কি হয়? স্বপ্নে অনেক সময় আমরা দেখে থাকি যে কালিজাত সাপ, কখনো মেটে সাপ, কখনো ধোড়া সাপ, কখনো অজাগর সাপ, নানা রকম সাপ কিন্তু আমরা দেখে থাকি। এবং সাপের সাথে আমরা অনেক ধরনের আচরণও দেখতে পাই যে সাপ আমাকে দংশন করছে, কোনো ক্ষেত্রে সাপ আমি মেরে ফেলেছি, কখনো সাপ আমাকে দেখে দৌড়ে যাচ্ছে। মনে রাখবেন, সাপ দেখার ভিন্নতার কারণে তার ব্যাখ্যা ভিন্ন হয়ে যাবে। যেমন সোলেমানি খাবনামায় বলা হয়েছে, যদি কেউ অজাগর সাপ দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যে অজাগর সাপ যেহেতু শারীরিকভাবে অনেক শক্তিশালী, তার মানে স্বপ্নদ্রষ্টার অনেক শত্রু রয়েছে, যে শত্রুরা শারীরিকভাবে অনেক শক্তিশালী হবে। যদি কেউ কালো জাত সাপ যেটা আছে, যেটাকে কালিজাত বলে, কালিজাত সাপ বা কালো রঙের সাপ যদি কেউ দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী তার শত্রুরা। যদি কেউ লাল রঙের সাপ দেখে, সেটা যে কোনো প্রকারের সাপ হোক, কিন্তু সাপের রংটা লাল কালারের যদি হয় তাহলে এর দ্বারা বোঝা যায় যে শত্রু আছে বটে, তবে সেই শত্রুরা তার দূরবর্তী কোনো মানুষ নয়, যারা তার খুব নিকট আত্মীয়, এই সমস্ত মানুষের ভিতরে তার শত্রু রয়েছে। অর্থাৎ আপন মানুষের ভিতরে শত্রু থাকার আলামত হলো কালো রঙ, লাল রঙের সাপ দেখা। ঠিক তেমনি ভাবে যদি কেউ দেখে মেটে সাপ অথবা ধোরা সাপ, যে ধরনের সাপের বিষের পরিমাণ একেবারেই কম বা সে ধরনের সাপ কামড় দিলেও কিছু হয় না, এরকমটা যদি কেউ স্বপ্ন দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার শত্রু আছে বটে, তবে সেই শত্রু অত্যন্ত দুর্বল, সেই শত্রুরা সবল নয়, তারা তাকে যে কোনো সময় কোনো বড় ধরনের ক্ষতি সাধন করতে পারবে না, এমনটা বোঝা যায় যদি কেউ ধোরা সাপ অথবা মেটে সাপ বা এ ধরনের সাধারণ সাপ, যে সাপগুলো ঘরে বাড়িতে থাকে, যে সাপগুলো সাধারণত কামড় দিলে মানুষের বড় ধরনের কোনো ক্ষতি হয় না। দর্শক মনে রাখবেন, সাপ দেখা কোনো অবস্থাতেই ভালো না, এর প্রত্যেকটা দিকেই খারাপ, তবে খারাপের মাত্রা কোনোটার ক্ষেত্রে খুব বেশি, কোনোটার ক্ষেত্রে একটু কম। সর্বাবস্থায় আমরা বলে থাকি যে আপনারা একটু বেশি বেশি দান সাদাকা করেন, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন, এই সাপ দেখার অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা যাতে আপনাকে হেফাজত করেন সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে পারেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের অনিষ্টকর স্বপ্ন থেকে বেঁচে থেকে ভালো ভালো স্বপ্ন দেখা এবং সে অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।